ভাই, এই জন্য আমাদের চরিত্র ভালো করা উচিত।
ভাই, এই জন্য আমাদের চরিত্র ভালো করা উচিত, সাবধান।
সাবধান, কমপক্ষে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের।
কমপক্ষে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? জবাব দিতে হবে। আমরা কোনো আবেগে ডুববো না।
জবাব দিতে হবে। আমরা কোনো আবেগে ডুববো না।
আমরা এতটুকু চিন্তা করব যে দেখেন, আমরা আজকে বাংলাদেশে যত ইসলামী ইসলামী ইতা হিতা যত বিক্রি, এগুলো সবগুলো হলো ধান্দাবাজি।
আমরা এতটুকু চিন্তা করব যে দেখেন, আমরা আজকে বাংলাদেশে যত ইসলামী ইসলামী ইতা হিতা যত বিক্রি, এগুলো সবগুলো হলো ধান্দাবাজি।
সত্য কথা, ইসলামে গণতন্ত্রই নাই।
সত্য কথা, ইসলামে গণতন্ত্রই নাই।
ইসলামে কি গণতন্ত্রই?
ইসলামে কি গণতন্ত্রই?
তো গণতন্ত্রের মধ্যে ইসলামী বলতে কিছু নাই, তো মূলটাই তো নাই।
গণতন্ত্রের মধ্যে ইসলামী বলতে কিছু নাই, তো মূলটাই তো নাই।
ইসলামে আছে খেলাফত ব্যবস্থা।
ইসলামে আছে খেলাফত ব্যবস্থা।
আল্লাহ রসুল চলে গেলেন, খলিফা হইলেন কে?
আল্লাহ রসুল চলে গেলেন, খলিফা হইলেন কে?
হযরতে আবু বকর।
হযরতে আবু বকর।
আবু বকরের পরে খলিফা কে হলেন?
আবু বকরের পরে খলিফা কে হলেন?
উমর। উমরের পরে খলিফা উসমান।
উমর। উমরের পরে খলিফা উসমান।
খেলাফত ব্যবস্থা হলো ইসলামের ব্যবস্থা।
খেলাফত ব্যবস্থা হলো ইসলামের ব্যবস্থা।
গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী দল, এটা ভুয়া।
গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী দল, এটা ভুয়া।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমরা চিন্তা করবো এভাবে।
আমরা চিন্তা করবো এভাবে।
আমরা দেখছি যে আসলে এই ইন্টারিম সরকার তারা ব্যর্থ হয়েছে, তারা এই দেশে স্বাধীন মানে সৌন্দর্য, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেনি।
আমরা দেখছি যে আসলে এই ইন্টারিম সরকার তারা ব্যর্থ হয়েছে, তারা এই দেশে স্বাধীন মানে সৌন্দর্য, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেনি।
আমাদের এই দেশে বিভিন্নভাবে মাজার, বিভিন্ন খানকা এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক কিনা?
আমাদের এই দেশে বিভিন্নভাবে মাজার, বিভিন্ন খানকা এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক কিনা?
আমরা আগামী নির্বাচনে চিন্তা করব যাদেরকে ভোট দিলে
আমরা আগামী নির্বাচনে চিন্তা করব যাদেরকে ভোট দিলে আমাদের আমাদের মাজার, খানকা, দরবার, আহলে সুন্নাত জামাতের সমস্ত কর্মকাণ্ড এগুলো সচল থাকবে, আমরা তাদেরকেই সংসদে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের মাজার, খানকা, দরবার, আহলে সুন্নাত জামাতের সমস্ত কর্মকাণ্ড এগুলো সচল থাকবে, আমরা তাদেরকেই সংসদে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? কিন্তু কোনো পয়সা খাইব, অবশ্যই পয়সা খাইব ভাইয়ের আমার।
কিনা? কিন্তু কোনো পয়সা খাইব, অবশ্যই পয়সা খাইব।
সুতরাং আমরা মরে যেতে হবে, আমরা চলে যেতে হবে, সুতরাং আমরা দুনিয়ায় থাকতে পারবো না।
ভাইয়ের আমার, সুতরাং আমরা মরে যেতে হবে, আমরা চলে যেতে হবে, সুতরাং আমরা দুনিয়ায় থাকতে পারবো না।
অবৈধ পয়সা কার জন্য রেখে যাবেন?
অবৈধ পয়সা কার জন্য রেখে যাবেন?
এই বোকামিটুকু কমপক্ষে করবেন না।
এই বোকামিটুকু কমপক্ষে করবেন না।
আপনি হালাল পথে রুজি করবেন, কষ্ট করে চলবেন, কিন্তু আপনি সেটার নিয়ামত পাবেন কখন?
আপনি হালাল পথে রুজি করবেন, কষ্ট করে চলবেন, কিন্তু আপনি সেটা নিয়ামত পাবেন কখন?
কবরে যাওয়ার পরে।
কবরে যাওয়ার পরে।
ভুগে কেবল দুর্ভোগ সার, বাড়ে দুঃখের বোঝা, ত্যাগ শিখি তুই সংযম শিখ, এই তো আসল রোজা।
ভুগে কেবল দুর্ভোগ সার, বাড়ে দুঃখের বোঝা, ত্যাগ শিখি তুই সংযম শিখ, এই তো আসল রোজা।
সুবহানাল্লাহ বলেন না? কাজী নজরুল ইসলাম বলেন, ভুগে কেবল দুর্ভোগ সার, বাড়ে দুঃখের বোঝা, ত্যাগ শিখি তুই সংযম শিখ, এই তো আসল রোজা।
কাজী নজরুল ইসলাম বলেন, ভুগে কেবল দুর্ভোগ সার, বাড়ে দুঃখের বোঝা, ত্যাগ শিখি তুই সংযম শিখ, এই তো আসল রোজা।
রোজা শেষে ঈদ আসবে, রইবে না বিষাদ, আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ, আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ।
রোজা শেষে ঈদ আসবে, রইবে না বিষাদ, আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ, আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ।
সাফ হবে তোর মনের আকাশ, সাফ হবে তোর মনের আকাশ, উঠবে ঈদের চাঁদ।
সাফ হবে তোর মনের আকাশ, সাফ হবে তোর মনের আকাশ, উঠবে ঈদের চাঁদ।
আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ।
আল্লাহ বলে কাঁদ বারেক, রাসূল বলে কাঁদ।
আজকে আপনি অন্যায়ভাবে ভোগ করছেন, কালকে দুর্ভোগ আছে, আছে না নাই?
আজকে আপনি অন্যায়ভাবে ভোগ করছেন, কালকে দুর্ভোগ আছে, আছে নাই?
কিন্তু আপনি ত্যাগ শিখেন, সংযম শিখেন, এটার নাম রোজা।
কিন্তু আপনি ত্যাগ শিখেন, সংযম শিখেন, এটার নাম রোজা।
মুসলমানের রোজা খালি রমজান মাসের রোজা না, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত মুসলমানের গোটা জীবনটাই হলো রোজা,
মুসলমানের রোজা খালি রমজান মাসের রোজা না, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত মুসলমানের গোটা জীবনটাই হলো রোজা,
ঠিক কিনা?
ঠিক কিনা?
রোজা কেমনে? আচ্ছা আপনি বলেন তো, রমজান মাস হইলে ঘুষ খায় না, হ্যাঁ একটু
রোজা কেমনে? আচ্ছা আপনি বলেন তো, রমজান মাস হইলে ঘুষ খায় না, হ্যাঁ একটু
ধরে না, ধরে না। একবার আমি শিক্ষা ভবনে রমজান মাসে উত্তরবঙ্গের হারাবাড়ি তার দেওয়ানোর লাগে এক্সপার্ট একটা লই আইসি, কইতেছে স্যার কয় রমজান মাস ধরি না, ডয়টা টান্দা হয়ে যান।
একবার আমি শিক্ষা ভবনে রমজান মাসে উত্তরবঙ্গের আবার ইতার দেওয়ানো লাগে একটা লই এসে কইতেছে রমজান মাস একটা টান্দা হয়ে যান।
রমজান মাসে ধরে না, ধরে না, ডয়টা টান্দা এটা থইয়া যান।
ধরে না, ডয়টা টান্দা এটা থইয়া যান।
আল্লাহর লোকে টেটনামি।
আল্লাহ লোকে টেটনামি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, রমজান মাসে যাই হোক, এরপরে রমজান মাসে জামাতে নামাজ টামাজ পড়ে রমজান মাসে খুব টুপিটা মাথা রাখে।
আচ্ছা, রমজান মাসে যাই হোক, তারপরে রমজান মাসে জামাতে নামাজ টামাজ পড়ে রমজান মাসে টুপিটা মাথা রাখে।
আচ্ছা, আমরা কি খেলি বালা করে চলো নাকি রমজান মাস হই না সারাটা জীবন হই?
কি রমজান মাস সারাটা জীবন হই।
রমজান মাসে যেটা হারাম গোটা জীবনই সেটা হারাম।
রমজান মাসে যেটা হারাম গোটা জীবনই সেটা হারাম।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
হারাম।
হারাম।
সুদ রমজানে যেমন হারাম সবসময় হারাম, ঘুষ তখন যেমন হারাম ওই হারাম।
রমজানে যেমন হারাম সবসময় হারাম, ঘুষ তখন যেমন হারাম ওই হারাম।
বিশেষ করে মানুষের মনে কষ্ট দিবেন না, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন না ভাই।
বিশেষ করে মানুষের মনে কষ্ট দিবেন না, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন না।
মনে রাখবেন, আপনি মারা যাওয়ার পরে যেই মানুষটা সর্বপ্রথম আপনার সন্তানের মাথায় হাত বুলাবে সে কিন্তু আপনার প্রতিবেশী।
মনে রাখবেন, আপনি মারা যাওয়ার পরে যেই মানুষটা সর্বপ্রথম আপনার সন্তানের মাথায় হাত বুলাবে সে কিন্তু আপনার প্রতিবেশী।
যেই মানুষটা আপনি মারা যাওয়ার পরে সর্বপ্রথম আপনার স্ত্রীকে এসে ধরবে আপনার প্রতিবেশী।
যেই মানুষটা আপনি মারা যাওয়ার পরে সর্বপ্রথম আপনার স্ত্রীকে এসে ধরবে আপনার প্রতিবেশী।
যেই মানুষটা প্রথম এসে আপনার লাশটাকে কিভাবে দাফন করা যায়, তার জন্য কি ব্যবস্থা করা যায়, যে প্রথম এসে আপনার বাড়িতে হাজির হবে সে কিন্তু আপনার প্রতিবেশী।
যেই মানুষটা প্রথম এসে আপনার লাশটাকে কিভাবে দাফন করা যায়, তার জন্য কি ব্যবস্থা করা যায়, যে প্রথম এসে আপনার বাড়িতে হাজির হবে সে কিন্তু আপনার প্রতিবেশী।
যে আপনার জন্য কবর খোঁড়ার ব্যবস্থা করবে আপনার প্রতিবেশী।
যে আপনার জন্য কবর খোঁড়ার ব্যবস্থা করবে আপনার প্রতিবেশী।
যে আপনার জন্য বাঁশ কাটতে যাবে আপনার প্রতিবেশী।
যে আপনার জন্য বাঁশ কাটতে যাবে আপনার প্রতিবেশী।
যে নাকি আপনার আত্মীয় স্বজন আসলে খাবারের ব্যবস্থা করবে সে আপনার প্রতিবেশী।
যে নাকি আপনার আত্মীয় স্বজন আসলে খাবারের ব্যবস্থা করবে সে আপনার প্রতিবেশী।
আপনার মেহমানগুলো আসবে দূর থেকে, আত্মীয় স্বজন আসবে, জানাজার মাঠ থেকে চলে যাবে, আপনার লাশটা নিয়ে কবরস্থান পর্যন্ত যে যাবে সেও আপনার প্রতিবেশী।
আপনার মেহমানগুলো আসবে দূর থেকে, আত্মীয় স্বজন আসবে, জানাজার মাঠ থেকে চলে যাবে, আপনার লাশটা নিয়ে কবরস্থান পর্যন্ত যে যাবে সেও আপনার প্রতিবেশী।
কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের যত গন্ডগোল খালি প্রতিবেশীর লগেই।
দুর্ভাগ্য হলো আমাদের যত গন্ডগোল খালি প্রতিবেশীর লোক।
সীমানাটা লইয়া একটা ইঞ্চি জায়গা ছাড়তাম না বাপের বেটা হইলে 1 কোটি খরচ করে লইয়া।
সীমানাটা লইয়া একটা ইঞ্চি জায়গা ছাড়তাম না হইলে 1 কোটি খরচ করে।
ঠিক কিনা কন? সাবধান।
সাবধান।